আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করব। আজকে হচ্ছে আমার ভাইয়ের ছেলে কিছু কেনাকাটা করবে, এই জন্য ওর সাথে বের হইছিলাম। আর রাজবাড়ির রাস্তাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, ক্যামেরাতে হচ্ছে আরো বেশি সুন্দর দেখা যাচ্ছিল রাস্তাগুলা। প্রথমেই হচ্ছে আমরা চলে গেছিলাম একটা ফোনের দোকানে, কারণ আমার ফোনের হচ্ছে গ্লাস প্রোটেক্টর কেনার দরকার ছিল। সাথে হচ্ছে আমি যে ট্রাইপডটা দিয়ে ভিডিও করতাম সেটাও হচ্ছে ভেঙে গেছে, আমি ভিডিও করতে পারতেছি না। তারপরে আমার কাজ শেষ করে আমরা প্রথমে হচ্ছে চলে গেছিলাম লোটোতে, কারণ আমার ভাইয়ের ছেলে হচ্ছে জুতা কিনতে চাচ্ছিল। রাজবাড়িতে যতগুলো ব্র্যান্ড আছে আমরা সবগুলাতেই হচ্ছে দেখছি, কিন্তু কোথাওই হচ্ছে ওর মনের মতো জুতা পাচ্ছিল না ও। তারপরে আমরা হচ্ছে চলে গেলাম অ্যাপেক্সে। অ্যাপেক্সে হচ্ছে একটা জুতা দেখে ওর মোটামুটি ভালো লাগছে, কিন্তু হচ্ছে ও আরো দেখতে চাইতেছিল। তারপরে আমি আবার বললাম যে তুমি পরে দেখো জুতাটা, যদি পরে না দেখো তাইলে হচ্ছে বুঝবা না। জুতা হচ্ছে দেখতে সুন্দর হওয়ার থেকে আমি পরে আরাম পাচ্ছি কিনা সেটা বেশি দেখতে হয়। জুতা পরে যদি ভালো মতো না হাঁটা যায়, দেখতে যতই সুন্দর হোক সেই জুতা পরা যায় না। তারপরে আমরা ভাবলাম যে ও যেহেতু আরও দেখতে চাচ্ছে, আমরা আরও দোকান দেখি, যদি পছন্দ না হয় এটা এসে নিয়ে যাব। তারপরে আমরা তো হাঁটতেইছি, সে নাকি আসার সময় একটা দোকানে এক জোড়া জুতা দেখছে, তার কাছে খুবই ভালো লাগছে। তাই ও আবার বলতেছিল যে ওই দোকানের ওই জুতাটা একটু ভালো করে দেখে আসি। তারপরে আমরা হচ্ছে একটু জিজেতে গেছি, মানে যতগুলা দোকান হচ্ছে ছিল সবগুলাতেই আমরা মোটামুটি জুতা দেখছি। আমি হচ্ছে ওরে বলতেছিলাম তোমার যেটা পছন্দ হবে সেটা একটু পরে দেখো, কারণ হচ্ছে পরে না দেখলে হচ্ছে বোঝা যায় না। তারপরে জুতা কিনে ফেলে। জুতা কেনার পরে হচ্ছে ও একটা হুডি কিনতে চাচ্ছিল। আমি ওকে বলতেছিলাম এখন তো শীতের প্রায় শেষ সময়, তুমি এখন আবার হুডি দিয়ে কি করবা? তার নাকি একটা হুডি লাগবেই। তারপরে হচ্ছে এই নেভি ব্লু হুডিটা দেখে, এটাই শেষমেশ নেওয়া হয়। তারপরে হচ্ছে একটা প্যান্ট দেখতেছিল, প্যান্ট দেখে হচ্ছে তার পছন্দ হয় নাই, প্যান্টের কাপড় ভালো লাগে নাই ওর কাছে। তারপরে আমরা হচ্ছে কেনাকাটা শেষ করে নিচে চলে যাই। রাস্তার পাশে হচ্ছে একটা মামা ফুচকা বিক্রি করতেছিল। তারপরে আমরা হচ্ছে ফুচকা খাইলাম। মার্কেটে গেলে হচ্ছে আমার কোনো কিছু মনে থাকে না, মানে আমার কি কি জিনিস কিনতে হবে সেগুলা কিছুই মনে থাকে না মার্কেটে যাওয়ার পরে। বাসা থেকে মনে করে যাই যে এই জিনিসগুলা কিনবো, কিন্তু মার্কেটে যাওয়ার পরে ভুলে যাই। তারপরে হচ্ছে একটু পান্না চত্বরে আমরা নামি, আর এই জায়গাতে হচ্ছে প্রত্যেকটা দোকানে অনেক অনেক ফুল ছিল, দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। তারপরে হচ্ছে আমরা একটু তারুণ্য মেলাতে যাই, রেলের মাঠেই হচ্ছে তারুণ্য মেলা হচ্ছিল। তাই ভাবলাম যে যেহেতু বেরি হইছি একটু যেয়ে ঘুরে আসি। আজকেই হচ্ছে মেলার শেষ দিন ছিল, আর আমরা যেয়ে দেখি মেলা প্রায় শেষ। সবগুলা স্টলও ছিল না, কিছু কিছু স্টল ছিল। আমরা হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন কোন স্টলে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। যারা হচ্ছে রাজবাড়ির মধ্যে নারী উদ্যোক্তা আছে তারাই হচ্ছে মেলাতে স্টল দিছে। এই দোকানটাতে হচ্ছে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। প্রত্যেকটা দোকানেই প্রায় হচ্ছে সেম সেম জিনিস ছিল।
আর এই আপুর স্টলে কিছু সুন্দর সুন্দর শাড়িও ছিল।
আমি
আমি হচ্ছে ভালো করে কোনো কিছু দেখিও নাই, কারণ আমার তাড়াতাড়ি হচ্ছে বাসায় চলে যাইতে হবে।
আমার
কাছে সব থেকে বেশি ভালো লাগছে এই স্টলটা। এই স্টলে হচ্ছে খুবই সুন্দর সুন্দর জুটের জিনিস ছিল, আর জুটের জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
কে
সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে হইছে, কিন্তু আমি যাইতে যাইতে দেখি সবকিছুই শেষ হয়ে গেছে।
আর
পরে একটা মামার কাছে দেখলাম ঝিলিমিলি বেলুন বিক্রি করতেছে। ঝিলিমিলি বেলুন দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল।
আজ।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।